Hey all, good morning, welcome to our new blog. আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে স্কুল ছুটি ছিল, যার জন্য ঘুম থেকে একটু লেটে উঠেছি, সাড়ে সাতটা নাগাদ উঠেছি। তারপরে এই ফ্রেশ ট্রেশ হলাম, খাবার দাবার রেডি করছিলাম এতক্ষণ। এই যে এই মহাশয়ের খাওয়া হয়ে গেছে, এখন হেনলো, বিছানা ঝাড়া হয়ে গেছে আমার। আপাতত এখন অভিরার জন্য একটুখানি ডালিয়া বানিয়েছি, অভিরার খুব খিদে পেয়েছে। এটা হচ্ছে অভিরার ডালিয়া, অভিরাকে খাওয়াবো। আর এই দেখুন অ্যালেক্সার হেনলো খাওয়া হয়ে গেছে, বাটি পরিষ্কার। আর আমি খাবো আমলকি একটু পরে। যাই হোক, এদিকে আরেকজন মহাশয়া পড়াশোনা করতে বসেছিলেন, খুব সুন্দর করে লিখে লিখে নিয়েছে জানো। এই দেখো কি সুন্দর ক খ গ ঘ লিখেছে ও। দেখো কি হলো গন্টু, তুমি ভালো করে লিখে নিয়েছো? এখন অভিরাকে খাওয়াবো, তারপরে বাকি কাজে ঢুকবো। পৌনে দশটা বাজে এখন, আপাতত ব্রেকফাস্ট বানানো চলছে আমাদের ঘরে। কালকে শুক্রবার ছিল বলে শরণ্যা আমাদের ঘরে কিছুই খায়নি। আমার খুব খারাপ লাগে শুক্রবারটাও কিছু না খেয়েই থাকে আমাদের বাড়িতে আসে যখন, অন্যদিন তো তাও টুকটাক দিই। আজকে একটুখানি আমি ওটস বানিয়েছি নিজের জন্য, এটা ব্রেকফাস্টে আমার খাবার। আর একটু চাউমিন বানাচ্ছি, চাউমিনটা শরণ্যা দিদি আর গনাই খাবে, আর যদি তারপরে একটু থাকে তাহলে আমি টেস্ট করব। আপাতত এখন চাউমিনটা বানাবো, বানিয়ে তারপরে দুপুরে রান্না বান্না স্টার্ট করবো। আগে এখন যে তেল গরম করেছি, আমার ওই দোকানের সস দেওয়া ওই হাক্কা নুডলসটার থেকে আলু পেঁয়াজ চিনে বাদাম দেওয়া নুডলসটা বেশি ভালো লাগে খেতে। এটা বেশি কিছু দেবো না, একটু একটু সবজি দেবো, একটু চিনে বাদাম দেবো আর আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা খুব ভালো খেতে হয়। অভিষেক খুব ভালোবাসে খেতে, ও যখন আবার আসবে ওকে বানিয়ে দেবো। আর আমি আমার নিজের ব্রেকফাস্টের তোড়জোড় করি। এটা আমার আমলকি। অনেকক্ষণ ধরে ভাবছি সকাল থেকে আমলকি খাবো খাবো, সময় আর পাচ্ছি না।
চাটনি তো ঠিক আছে, চাটনির জন্য। হ্যাঁ, ওইটুকু আমের যা দাম, মহার্ঘ জিনিস। হ্যাঁ, পাগলটা সারা সকাল বিস্কুট খায়।
আহ সকাল সকাল বেশি কিছু খাওয়া যায় না।
হুম, সে তো ঠিকই। এই তোর খাওয়া হয়ে গেছে, তুই পালিয়ে যা। এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট। এগারোটা বাজে, আর পাচ্ছি না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এবার খাবো, খেয়ে দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করব। সকাল সাড়ে এগারোটা বাজে এখন। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন এদিকে আমাদের ভাত হচ্ছে, আর এখানে একটু তেল গরম করেছি, এটার মধ্যে এঁচড়টা ভাজবো। এঁচড় রান্না করতে সময় লাগে, যার জন্য এদিকে এটা হতে থাকুক। ইন the mean time অভিরাকেও স্নান করাতে হবে। এখন আর ক্যামেরা অন করে কথা বলার সময় নেই, আগে কাজ করব তারপর কথা বলবো।
এঁচড়টা কালকে রাতেই দিদি ছাড়িয়ে দিয়েছিল, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিদি রেখে দিয়েছিল। এইটা করা থাকলে রান্নাটা করতে আর একটু কম সময় লাগে। তো এখন এঁচড়টা ভেজে ফেলবো আগে। আর এইখানে আছে হচ্ছে একটুখানি ফিশ ফ্রাই বানাবো অভিরার জন্য। এখানে মাছের ম্যারিনেশনটা বানাচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে। কাজ অনেকটা এগিয়ে গেছে। এখানে এঁচড়টা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এখানে কাঁচা আম দিয়ে চাটনি করবো, আম সেদ্ধ হতে বসিয়েছি, এটা দুধ জাল হচ্ছে। আর এখানে হচ্ছে এঁচড়ের তরকারিতে আলু দেবো বলে আলুটা ভাজা হচ্ছে। এখন আমরা বানাচ্ছি ফিশ ফ্রাই, কারণ গন্টু আজকে দুপুরবেলা ফিশ ফ্রাই খাবে। বাজে এখন দুপুর পৌনে একটা, রান্না বান্না মোটামুটি শেষের পথে। এখানে এঁচড়টা হয়ে গেছে, এটা এবার নামাবো। আর অভিরাকে স্নান করিয়ে দিয়েছি। এবার একটুখানি ডালটা আমি একটু ফোড়ন দিয়ে গরম করব ভালো করে, আর চাটনিটা করব, ব্যাস তাহলে রান্না হয়ে যাবে। করে আমি স্নানে যাব, আর দিদি এদিকে ফিশ ফ্রাইটা ভাজবে। দুপুর দুটো বাজে, এখন স্নান করে আসলাম, এবার খেতে বসবো। লাঞ্চ দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে এঁচড়ের তরকারি, এটা হচ্ছে আমের চাটনি, আর এদিকে একটু আমি চপিং বোর্ডটা এঁঠোতে, তাই জন্য স্ল্যাবের ওপর রেখেই কেটে ফেলেছি স্যালাডটা। এটা হচ্ছে আমার স্যালাড, আর এখানে আছে হচ্ছে একটু ডাল, আর এদিকে ভাজা চলছে ফিশ ফ্রাইটা। এই দিয়েই আজকে লাঞ্চ হয়ে যাবে। আর তারপরে এখন খেতে বসবো আর টিভি দেখবো একটু। খাবারটা প্রচন্ড খিদে পেয়েছে, খাবারটা নিয়ে বসে তারপর কথা বলছি। যতই ভাবি তাড়াতাড়ি করব, সেই আমার কাজ শেষ করতে করতে দেরি হয়েই যায়। আসলে স্কুল না থাকলে আরো ঘুম থেকে লেটে উঠি তো, সাড়ে সাতটা আটটার পরে ঘুম থেকে উঠি যখন লেট হয়ে যায়। আলুর তো খাওয়া হয়ে গেছে, এখানে আমি এবার একটু টিভি দেখবো, যেন টিভি চালালাম। আর এই যে খাবারও নিয়ে নিয়েছি, স্যালাড, ফ্রাই, ডাল আর আমার ফেভারিট এঁচড়। বাজারে এঁচড়টা দেখেই আমার, মানে পরশু দিন গেছিলাম বাজারে, পরশুদিন বাজারে এঁচড়টা দেখেই আমার এত লোভ হয়েছিল। এই সিজনে এঁচড় খাওয়া হয়নি সেইভাবে, বাড়িতে তো বানানোই হয়নি, মা একবার দুবার করে খাইয়েছিল। তো এঁচড়টা আজকে একদম আমি জমিয়ে রান্না করেছি, ভালো করে আজকে এঁচড় দিয়ে ভাত খাবো। এখন আর তাই কথা বলছি না, খাওয়া দাওয়া করি, তারপর বিকালে কথা বলবো, টিভি দেখবো। আজ এখন বিকেল চারটে, শরণ্যা এসেছে, আমি আর শরণ্যা মিলে আজকে একটা বড় কাজ করছি। গন্টু ঘরে নেই, হারমানদের ঘরে গেছে, তাই জন্য আঁকার জিনিসপত্রগুলো এখন অর্গানাইজ করব, করে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। সন্ধে সাড়ে ছটা বাজে এখন। এতক্ষণ তো ও আপনাদের সঙ্গে দেখানো হয়নি, আঁকার জায়গাটাকে অর্গানাইজ করেছি আপাতত। আমার ড্রয়িং সাপ্লাইয়ের যা জিনিস ছিল এটার মধ্যে এখানে সব বিভিন্ন, এখানে পেন্সিল ফেন্সিল যাবতীয় আমার আঁকার যা হাবিজাবি জিনিস, যেটা ছাড়া আঁকা সম্ভব না, সেইগুলো এখানে সব অর্গানাইজ করলাম দুপুরবেলা। এখন আপাতত চা বসিয়েছি, এখানে চা করছি। ফাহিম ফোন করেছিল, ও এখন যাচ্ছে থ্রিয়েতে, ওর একটু চপ ফপ খেতে ইচ্ছা করছে, তা আমাকে জিজ্ঞাসা করছিল আমি কি খাবো, আলুর চপ, সিঙ্গাড়া না পেঁয়াজি। তাই বললাম আমার সিঙ্গাড়া খেতে ইচ্ছা করছে, তো একটুখানি যাচ্ছে সিঙ্গাড়া আনবে আমার জন্য, সিঙ্গাড়া আনলে খাবো। আমাদের চা হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে এই হলো আমাদের চা, আর চায়ের সাথে টা। চা খাওয়ার লোকজনও রেডি, চা খাবে বলে। শুধু এখন চা খাওয়ার দেরি, সাতটা বাজে। এই যে সবাই বসে আছে রেডি হয়ে চা খাবে বলে। আমরা এখন তাড়াতাড়ি করে চা খাবো, তারপরে যা করার করব। ফাহিম সিঙ্গাড়া আনতে গেছে, সিঙ্গাড়া নিয়ে আসলে সিঙ্গাড়াও খাবো।
এই দিন রাতে আমার ফোনের মেমোরি কার্ডটা বাজেভাবে ক্র্যাশ করে যায়, যার জন্য এর পরের ভিডিওগুলো তোলা হয়েছিল কিন্তু সেগুলো সব ডিলিট হয়ে গেছে। তাই হ্যাফাজার্টলি ব্লগটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।